মরা কি আর মারবি কত, তোর কি দয়া নাই? শেষ সম্বল ভাঙ্গা নিলে কোথায় নিব ঠাই? মরা কি আর মারবি কত, তোর কি দয়া নাই? শেষ সম্বল ভাঙ্গা নিলে কোথায় নিব ঠাই? আমার মাথা গোজার জায়গা নাই আর, মাথা গোজার জায়গা নাই আর দুনিয়ার উপর। ভাঙিস না আর বাপের ভিটা, বসত বাড়ি ঘর। ভাঙিস না আর বাপের ভিটা, বসত বাড়ি ঘর। নদী ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা, বসত বাড়ি ঘর।